আজকে রাখি পূর্ণিমার পুণ্যলগ্নে আমরা সকল সদস্যরা ক্লাবের সকল সদস্যরা এক জায়গায় হয়েছি। আমাদের খুঁটি পুজো হচ্ছে এবং যাতে আগামী দিনেও আমরা এইভাবেই বনগাঁবাসীকে নতুন নতুন থিম উপহার দিতে পারি, সেটুকু আশীর্বাদ এবং ভালোবাসা সকলের কাছ থেকে চাইব। নমস্কার।
পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চৈব কিন্নে হুঁ ফট স্বাহা। এতে গন্ধপুষ্পং হ্রিং মাতা সর্বমঙ্গলায় কৃষ্ণ সর্বকৃষ্ণং
নমস্কার। সুভাষনগর সেবা সমিতির পক্ষ থেকে সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবার সুভাষনগর সেবা সমিতির ৭৮তম বর্ষ। এই বর্ষে আমাদের বিশেষ নিবেদন থাকছে আলোর মন্দিরে আনন্দধারা, যেখানে বাঙালির মাটির ঘরে যেভাবে মা আসে সেই থিমের উপরে ভিত্তি করে এবার আমাদের পুজো হচ্ছে। সমস্ত বনগাঁবাসীকে আমরা জানাই আমাদের পুজো মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা পুজোর ৫টা দিন আনন্দের সাথে থাকবেন, সাথে আমাদের পুজো মণ্ডপে আসবেন এবং দুর্গাপুজোটাকে উপভোগ করবেন, এইটুকু আশা রাখি। আমাদের এবারের পুজো প্যান্ডেল বা থিমের যিনি করছেন তার নাম রাজেশ কুণ্ডু, বনগাড়ি ছেলে, পূর্বপাড়ায় বাড়ি, তার ডেকোরেটার্স। তো আশা করি সকলের কাছে আমরা একটা সুন্দর পূজা মণ্ডপ উপস্থাপনা করতে পারবো।
নম সপরিবারায় শ্রী শ্রী ভগবত গীতায় নম। ওং বিবস্বতে ভাস্বতে ব্রহ্মণ বিষ্ণু যত জগত কৃষ্ণায় কর্মদায়িনী এষ অর্ঘ্যং ভগবতে শ্রী সূর্যায় নম। এই সূর্য সংক্রান্তি বাসে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহান অর্ঘ্যং দিবাকর হুম।
বনগাঁ স্টেশন থেকে আমাদের পূজা মণ্ডপের দূরত্ব ৫ মিনিটের হবে। ১ নম্বর গেট পার করে সোজা বাদিকে আসলেই আমাদের পূজা মণ্ডপের লাইটের গেট পড়ে এবং সেই গেট ধরে ৫০০ মিটার কেশবলাল স্কুলের ময়দানে আমাদের পূজা মণ্ডপটি তৈরি করা হচ্ছে প্রতিবারের ন্যায়। যারা বাগদা থেকে বাসে করে আসবেন বা চাকদা থেকে বাসে করে আসবেন তারা নির্দিষ্ট বাস স্ট্যান্ডে নামতে হবে, 96 বাস স্ট্যান্ড এবং ওপারে আমাদের বাগদা বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে যশোর রোড ধরে ১ নম্বর গেটে আসলে সোজা ১ নম্বর গেট দিয়ে সোজা আসলেই আমাদের পূজা মণ্ডপে পৌঁছে যাবে। আমাদের প্রতি বছরের ন্যায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ, রক্তদান শিবির, বিভিন্ন I check up camp যেমন চলে তেমন এবারও আমাদের পুজোর আগেই সেসব সম্পন্ন করেছি আমরা এবং বহু মানুষ তাতে উপকৃত হয়েছে। ষষ্ঠীর দিন আমাদের পূজা মণ্ডপের শুভ উদ্বোধন হবে এবং পরবর্তীতে আমাদের ক্লাবের সামনেই বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সকলকে আমাদের সেই অনুষ্ঠানে যোগদানের জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের পুজো মণ্ডপ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ দুর্গাপুজো অফ বনগাঁ পেজটিকে। সকলে ফেসবুকে অবশ্যই সেটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন তাদের বিভিন্ন কাজ, এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে তারা আগামী দিনে আপনাদের এই ক্যামেরার মাধ্যমে বনগাঁর পুজোগুলোকে তুলে ধরতে।
সুভাষনগর সেবা সমিতি, সুভাষনগর সেবা সমিতি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।